প্রিয়ার ভিডিওটা দেখলাম, যেহেতু বাইরে আছি উত্তর দিতে পারছি না। প্রিয়া, তুমি অলরেডি 4 লাখ টাকা দিয়ে দিয়েছো, আমরা জানি না, তাই হয়তো তুমি অনেক কথা গোপন করেছো বলে আমরা অনেক কিছু জানি না, তাই তোমাকে লোকে এরকম করে বলে। তবে হ্যাঁ, তুমি মিথ্যাবাদী না, চোর না, আর তোমাকে খুব ভুলও বুঝছে না। এদিন তুমি সবগুলি টাকা মোটামুটি দিয়ে এবং সবাইকে বলে দেবে যে হ্যাঁ আমি দিয়ে দিয়েছি। যখন প্রুফ চলে আসবে না, তোমাকে লোক কেউ খারাপ বলবে না। আর রইল বাকি আয়ুষের চিকিৎসা, এটা তোমাকে করাতেই হবে, তার জন্য কিছু টাকা তোমাকে রাখতেই হবে। একদম পুরো ফান্ড খালি করে তুমি নিশ্চয়ই কাউকে দান করবে না। তবে হ্যাঁ, একটা অন্য লোক আসানসোলে দেওয়ার থেকে যেই মার চোখের সামনে টাকাটা লাগছে, তুমি জানো, জানতে পারছো, আমার মনে হয় টাকাটা দিয়ে তাকে সাহায্য করাটাই ভালো, তাই নয় কি? ঠিক আছে, আমি বাইরে আছি, আমি তোমার ভিডিওটা পুরো কথার উত্তর আমি পরে দেবো। না, তুমি চোর না, তুমি জালিয়াতি না, তুমি প্রচণ্ড খাটছো, শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখবে, অসুস্থ হবে না। আর রইল বাকি রূপাকে সাহায্য করা, এটা তোমার ফল্টের মধ্যে পড়ে, কারণ তার বাচ্চাটাও সেম রোগেরই পেশেন্ট, তোমার বাচ্চা যে পেশেন্ট, ঠিক আছে? তাই বাকিটা পরে কথা বলবো।